কি পাপিয়া মুটকি, মুটকির কথা শুনে আসলাম। সে বলল প্রবাসীরা কে, প্রবাসীরা কে ভোট দিবে? প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে, আপনার প্রবাসী নেতা তারেক জিয়াকে এই দেশে নাগরিক হয়ে ভোট দিবে? তারেককে প্রশ্ন করে সে কি নাগরিক? তাহলে তাকে নেতা মানলেন, আর প্রবাসীরা যাদের অর্থে আপনি মাতবাড়ি করেন, আপনার পেট বড় একটা বানিয়ে ফেলছেন, আপনি মার্সিডিজ গাড়িতে চলেন, এই গাড়ির পয়সা পাবলিকের, আপনার না। লুট করেছেন আপনি, আওয়ামী লীগ থেকে টাকা খেয়েছেন, রুনি ফারহান আওয়ামী লীগ থেকে টাকা খায়, দুলু বুলু কুলু এই সব বুলু বুলু চুলু কারা এরা? এরা কারা? জঙ্গিবাদ যারা ইসলামিক দলদেরকে বলে, তারা নিজেরাই জঙ্গি, তারা নিজেরাই সন্ত্রাসী, তারা নিজেরাই দুর্নীতিবাজ। তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন। ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না, অপরাধ করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মদ জুয়ার আড্ডা করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, ক্যাসিনো খুলতে পারবে না, সন্ত্রাসীদেরকে লাইসেন্স দিতে পারবে।